নমস্কার বন্ধুরা, কালকে আমি চিকেনের একটা অন্যরকম রেসিপি বানিয়েছিলাম। এটা একটা মহারাষ্ট্রিয়ান রেসিপি, এটাকে বলা হয় চিকেন থেচা। এখানে আমার লাগছে চিকেন, টক দই, ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে রসুনগুলোকে ড্রাই রোস্ট করব। ততক্ষণ পর্যন্ত ড্রাই রোস্ট করব যতক্ষণ না রসুনের কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন হচ্ছে। যখন একটু ব্রাউন হয়ে আসবে তখন আমি এর মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করব। কাঁচা লঙ্কাটাও আমি রসুনের সাথে খুব ভালো করে ব্রাউন করে নেব। এবার কাঁচা লঙ্কাটা যখন ব্রাউন হয়ে আসবে তখন আমি আগে থেকে যে ধনেপাতাটা রেখেছিলাম সেই ধনেপাতাটা দিয়ে দেবো। এই এই রান্নাতে লঙ্কার ইউজটা একটু বেশি হয়, কিন্তু আমার বাড়িতে বাচ্চা আছে বলে আমি লঙ্কাটা কম দিয়েছি, আপনারা একটু বেশিই দেবেন। এবার ধনে পাতাটাকেও দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত ধনে পাতাটা মজে যায়। এবার ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা জায়গায় রেখে দেবো। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দেব। সাদা তেল দেব দিয়ে ফোড়ন হিসাবে আমি এখানে গোটা জিরে, লবঙ্গ আর এলাচ ইউজ করেছি আর একটা তেজপাতা ইউজ করেছি। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর একটা স্মেল আসবে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা আস্তে আস্তে পিঙ্ক কালার থেকে ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্তই আমি এটাকে ভাজবো। আর এদিকে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি জোরেই রাখবো। আবার এদিকে যে আমি আগে থেকে রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা রেখেছিলাম সেটা আমি একটা চপিং বোর্ডের ওপর ভালো করে একটা শিলনোড়া দিয়ে থেতো করে নেব। আপনারা চাইলে পুরো শিলের মধ্যেও মশলাটাকে বাটতে পারেন। আর এই মশলাটা খুব একটা মিহি হবে না, একটু যাতে মুখে পড়ে সেরকমই রাখতে হবে। এবার পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে আসবে আমি তখন আগে থেকে ধুয়ে রাখা যে চিকেনটা, আমি সেই চিকেনটা অ্যাড করব। চিকেনটার মধ্যে কিন্তু আমি কিছু দিয়েই ম্যারিনেট করিনি, চিকেনটা শুধুমাত্র ধোয়া, ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে রেখেছিলাম। এবার চিকেনটাকে দিয়ে আমি হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ চিকেনটাকে ভাজবো। চিকেনটাকে আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পর্যন্ত চিকেনটা আস্তে আস্তে সাদা রং চলে আসে। এবার চিকেনটাকে আপনারা আস্তে আস্তে ভাজলে অনেকটা জল বেরোবে, তাই চিকেনের এখানে ফ্লেমটা জোরে রাখবেন। এবার চিকেনটা ভাজার পর যখন দেখবেন একটু সাদা রং হয়ে এসছে আর একটু কালার চেঞ্জ হয়েছে তখন আমি নুন অ্যাড করব। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো ইউজ করবেন। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরেই রাখবো। এবার আগে থেকে যে মশলার পেস্টটা আমি করে রেখেছিলাম, থেতো করে রেখেছিলাম, সেই মশলাটা আমি চিকেনের মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে আমি বেশ কিছুক্ষণ হাই ফ্লেমেই চিকেনটাকে ভাজবো। ততক্ষণ পর্যন্তই ভাজবো চিকেনের সাথে যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেলটা পুরোপুরি ছেড়ে আসে। এবার এটা এটা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে এখানে একটু ঢাকা দিতে হবে। সেই সময় আপনারা কি করবেন, এরকমভাবে একটু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে কমিয়ে বাড়িয়ে এইভাবে করতে হবে। এবার যখন মাংসটা থেকে একটুখানি তেলটা ছেড়ে আসবে তখন আমি আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা দেবো। এই সময় কিন্তু ফ্লেমটাকে আমি একেবারেই আস্তে করে দেবো, কারণ এই সময় যদি ফ্লেমটা আপনারা বেশি জোরে রাখেন তাহলে কিন্তু দইটা পুরো ফেটে যেতে পারে আর চিকেনটার কিন্তু পুরো টেক্সচারটাই নষ্ট হয়ে যাবে। এবার দইটা দেওয়ার পরও আমি সিম আঁচে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করতে করতে আপনারা দেখবেন খুব সুন্দরভাবে চিকেনটা থেকে তেলটা আস্তে আস্তে ছেড়ে আসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা সিম করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর আবার কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে দেখব চিকেনটা থেকে তেল বেরিয়েছে কিনা। চিকেনটা কিন্তু আমি মাঝে মধ্যে একটু কম আঁচে দেবো, আবার একটুখানি বেশি আঁচে দেবো, সেটা আপনারা পরিমাণ বুঝেই করবেন। আপনারা দেখবেন খুব সুন্দর চিকেনটা থেকে আস্তে আস্তে তেল ছেড়েছে। এই সময় আপনারা চিকেনটার মধ্যে গরম জল ইউজ করবেন। এখানে কিন্তু ঠান্ডা জল কোনো রকমভাবেই দেওয়া যাবে না, এখানে কিন্তু আপনারা গরম জলই ইউজ করবেন। গরম জল ইউজ করার পর চিকেনটাকে ভালো করে আমি ভালো করে গরম জলের সাথে মিশিয়ে নুনের টেক্সচারটা একটু দেখে নিয়ে আপনারা এবার কি করবেন, চিকেনটাকে জোর আঁচেই একটুখানি ঢাকা দিয়ে দেবেন। কিছুক্ষণ হওয়ার পর আবার ঢাকা খুলে দেখবেন যে জলটা কতটা পরিমাণে আছে। জলের এই এই চিকেনটা।
এই চিকেনটা আসলে একটু শুকনো শুকনো হয়, তাই জলটা একেবারে শুকিয়ে গিয়ে চিকেন যখন সেদ্ধ হয়ে আসবে তখন নামিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে পরিবেশন করুন চিকেন থিচা। খেয়ে বলবেন কেমন লাগলো, জানাবেন। টাটা।